বলছে, দাঁড়াও, তোমরা আমার নাম করো না, তোমরা আমার নাম করো না, তোমরা ভগবান শ্রীকৃষ্ণের নাম করো। সবাই বলো, সবাই আমার সাথে করো। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণের নাম রে।
আজ প্রভু সকলকে নিয়ে কীর্তন করছে, তা দেখে ভক্ত সেই আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলছে, প্রভু গো, তুমি কি আমাকে ভুলে গেলে? প্রভু, তুমি কি আমাকে ভুলে গেলে? তুমি তুমি আমাকে আমাকে ছাড়া কি সুন্দর সকলকে নিয়ে মেতে রয়েছ? তোমার কি আমার কথা একবারও মনে পড়ে না? তুমি কি সত্যি আমাকে ভুলে গেছো? প্রভু, আমি আর এই জীবন রাখবো না, আমি আর এই জীবনে রাখবো না। যে জীবনে যে জীবনে ভগবানকে সেবা করা যায় না, যে জীবনে তোমাকে পাওয়া যায় না, আমি সে জীবনে রাখবো না, আমি কিছুতেই সে জীবনে রাখবো না। আমি এই মুহূর্তে এই নীলাচলের নীল সমুদ্রে নিজের দেহ বিসর্জন দেব। কাঁদতে কাঁদতে চলেছেন সেই ভক্ত নীলাচলের নীল সমুদ্রে নিজের দেহ ত্যাগ করবে বলে। আজ সেই সমুদ্রে পৌঁছে নিচে নেমেছে, বক্ষ অবধি জল এসেছে। কাঁদতে কাঁদতে বলছে, ওরে মন, একবার গৌর হরির নাম করে নে, শেষবারের মতো একবার একবার আমার প্রভুকে ডাক, শেষবারের মতো এই বদন দিয়ে গৌর হরির নাম কর। ওরে মন, একবার বল, একবার আমার গৌর হরিকে ডাক, একবার আমার শ্রীকৃষ্ণকে ডাক, যে বদন দিয়ে আর কোনোদিন তুই গৌর হরির নাম বলতে পারবি না। এদিকে মাগো, আজ গৌর হরি আমার কীর্তন করছেন ভক্ত মাঝে, ভক্ত মাঝে কীর্তন শুরু হয়েছে। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
জোরে গাও, এটা আউট করে দেবে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা দাঁড়াও। রামানন্দ, রামানন্দ, তুমি শীঘ্র যাও, ওই নীলাচলের নীল সমুদ্রে আমার এক ভক্ত দেহ বিসর্জন দিতে চলেছে। রামানন্দ, তুমি শীঘ্র যাও, রামানন্দ, শীঘ্র যাও, ওকে আমার কাছে নিয়ে এসো। এ কি প্রভু, আজ এতকাল ধরে আপনি সকলের সঙ্গে কীর্তন করছেন, কোনদিন এমন ভাবে কীর্তনের মাঝপথে বন্ধ করে দেননি। কি হয়েছে প্রভু, কি হয়েছে? কে সেই ভক্ত যার জন্য আপনি এত এত উদ্বিগ্ন হয়েছে? রামানন্দ, তুমি শীঘ্র যাও রামানন্দ, ওখানে আমার এক ভক্ত দেহ বিসর্জন দিচ্ছে, ছুটে যাও, তাকে আমার কাছে নিয়ে এসো। ছুটতে ছুটতে রামানন্দ চলেছে সেই নীল সমুদ্রে। সেখানে গিয়ে দেখছে এক ভক্ত গৌর হরির নাম করতে করতে নিজ দেহ বিসর্জন দিতে চলেছে। ও ভক্ত, দাঁড়াও দাঁড়াও, হে ভক্ত, তুমি কি করছো? হে তুমি কি করছো? তুমি এই মানব দেহ, ভগবানের দেওয়া উপহার বিসর্জন দিচ্ছ? ছি ছি ছি, হে কি করছো তুমি? শীঘ্র উঠে এসো। কে তুমি? কেন এসেছো এখানে? কেন এসেছো? চলে যাও, আমি আর এ দেহ রাখবো না, আমি কিছুতেই আর এ দেহ রাখবো না। যে দেহ দিয়ে ভগবানকে সেবা করা যায় না, আমি সে দেহ রাখবো না। ভক্ত, তুমি উঠে এসো, স্বয়ং গৌর হরি তোমায় ডেকে পাঠিয়েছে। তুমি সত্যি বলছো? তুমি সত্যি বলছো? হ্যাঁ হ্যাঁ, তুমি উঠে এসো। ভক্ত, হে তুমি কি করছো? এই যে মানব দেহ, এ যে আমাদের নয়, এ যে তার দান, সেই গৌর হরির দান। ওমা, তার উপহার বস্তু যদি আমরা এমন ভাবে ভাসিয়ে দিই, তার কষ্ট হবে না মা? হে ভক্ত, শীঘ্র চলো, শীঘ্র চলো, গৌর হরি তোমার জন্য অপেক্ষা করছে। ছুটতে ছুটতে চলেছে গোবিন্দ ঘোষ। সেখানে গিয়ে গৌর হরির রাতুল চরণে লুটিয়ে পড়ে বলছে, প্রভু গো, কেন করলে প্রভু, কেন করলে প্রভু, কেন তুমি ছেড়ে চলে এলে প্রভু, আমি যে তোমায় ছেড়ে থাকতে পারছি না। প্রভু, আমার অপরাধ কোথায়, আমার অন্যায় কোথায় প্রভু? আমাকে একবার বলে দাও, আমি কি অন্যায় করেছি, আমাকে একবার বলে দাও। গোবিন্দ ওঠো, গোবিন্দ ওঠো, তোমার স্থান আমার চরণে নয়, তোমার স্থান যে আমার বক্ষে। আসো গোবিন্দ, আসো গোবিন্দ, আমি যে তোমার জন্যই অপেক্ষা করে আছি গোবিন্দ। রামানন্দ সহ সকল পারিষদগণ জিজ্ঞাসা করলেন, প্রভু কে গোবিন্দ ঘোষ যার জন্য আপনি এখানে অপেক্ষা করছেন? আজ এখানে এত ভক্ত উপস্থিত, তার মধ্যে শুধু আপনি গোবিন্দ ঘোষের জন্য অপেক্ষা করছেন। প্রভু, আমরা আমরা কি সত্যিকারের ভক্ত হতে পারলাম না গোবিন্দ? প্রভু বলছেন, জানো জগদানন্দ, এই গোবিন্দ কে? কে গো মা এই গোবিন্দ? এই গোবিন্দ ঘোষ হলেন স্বয়ং রাধারানীর অষ্টসখীর মধ্যে একজন। রাধারানীর অষ্টসখী কারা ছিলেন? ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, সুদেবী, তুঙ্গবিদ্যা, ইন্দুরেখা আর রঙ্গদেবী। এই যে রঙ্গদেবী, এই রঙ্গদেবী হলেন কলিযুগে গোবিন্দ ঘোষ। মাগো, এই অষ্টসখীর মধ্যে রঙ্গদেবী কেন গোবিন্দ ঘোষ রূপে এলেন কলিযুগে? এর পিছনেও একটি কারণ রয়েছে মা। বৃন্দাবনে যখন কৃষ্ণ বৃন্দাবন লীলা সমাপ্ত করে মথুরার দিকে রওনা দিয়েছে, আজ সকলে বৃন্দাবনে কৃষ্ণ হারা হয়ে গেছে। সকলে বৃন্দাবন কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে। মা যশোদা ঠিক মতন সেবা নিচ্ছে না, নন্দ মহারাজের ঘুম হচ্ছে না, নবলক্ষাদি ধেনু আর মাঠে যাচ্ছে না, সুখ সারি আর গান গাইছে না, বৃন্দাবনে নিত্য লীলা আর হচ্ছে না। আর রাধারানী, মাগো, রাধারানীর অবস্থা কেমন জানেন? কৃষ্ণ হারা হয়ে পাগলিনী সম হয়ে গেছে রাধারানী। অঝর নয়নে কাঁদতে কাঁদতে পাগলিনীর মতো এদিক ওদিকে ছুটে বেড়ায়, শুধু কৃষ্ণকে খুঁজবে বলে। কৃষ্ণ কৃষ্ণ কোথায় গেলে? একবারে ফিরে আসো, একবারে ফিরে আসো। আজ রাধারানী এমন হয়ে গেছে বা তার মানসিক অবস্থা এমন হয়েছে, সে এখনো প্রত্যেক দিন সেই যমুনার ধারে যায়। রাধারানী নাকি প্রত্যেক দিন শ্রীকৃষ্ণের মুরলীর ধ্বনি শুনতে পায়, আর সেই মুরলীর ধ্বনির টানে রাধারানী প্রত্যেক দিন নাকি যমুনার ধারে যায় শ্রীকৃষ্ণ দর্শনে।